আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Mustafizur Rahman, publicity secretary, Fire Fighting Equipment Business Owners Association of Bangladesh, chairman, Universal Multi Engineering and Technology Company Limited. ইনশাল্লাহ আমরা আমার এই যে বিজনেস ফায়ার ফাইটিং এবং সেফটি ইকুইপমেন্ট নিয়ে আমরা কাজ করি। আমরা হচ্ছে 2012 সাল থেকে আমরা এই ব্যবসার সাথে সম্পৃক্ত। তো আমরা অ্যাকচুয়ালি হচ্ছে মানুষকে সচেতনতা বৃদ্ধি করার জন্য কাজ করে যাচ্ছি এবং বিজনেসের পাশাপাশি একটা হচ্ছে একটা বিজনেস করতে হবে এবং মানুষকে সচেতন করতে হবে। ফায়ার ফাইটিং এবং সেফটি ইকুইপমেন্টস এমনই একটি প্রোডাক্ট, যে প্রোডাক্ট হচ্ছে মানুষের জীবন, যান এবং মাল উভয় রক্ষা করে। ঔষধ কি করে? মানুষের শুধু জীবনটাকে রক্ষা করে, তার কোনো সম্পদ রক্ষা করার ক্যাপাসিটি মেডিসিনের কিন্তু নেই। কিন্তু আমাদের যে সেক্টর ফায়ার ফাইটিং এবং সেফটি, এই সেক্টরের মাধ্যমে দেখা গেছে একটি বিল্ডিং অথবা একটি কনস্ট্রাকশনে, একটি বিভিন্ন অ্যাপার্টমেন্টে অথবা একটা প্রপার্টিসে ধরেন হঠাৎ অনাকাঙ্ক্ষিত একটি দুর্ঘটনা, একটা আগুন লেগে গেলে আমাদের যে এই যে ফায়ার ফাইটিং বিভিন্ন ইকুইপমেন্ট দেখতে পাচ্ছেন, যেরকম ফায়ার এক্সটিংগুইশার, হ্যাঁ, তারপরে অনেক ধরনের আছে, fire detection, protection, hydrant, sprinkler system. এই সিস্টেমের মাধ্যমে কি হয়, মানুষ আগুনকে নিভাইতে পারে। যদি সঠিক টাইমে যদি আগুন নিভাইতে পারে, তাহলে মানুষের জীবন এবং যান এবং মাল উভয় কিন্তু আসলে এর মাধ্যমে রক্ষা করে। আমরা এই যে সচেতনমূলক কাজ হচ্ছে, আমরা বিভিন্ন স্কুলে আমরা প্র্যাকটিক্যালি, এই যে দেখেন আপনারা ফায়ার এক্সটিংগুইশারগুলো আছে, আমরা হচ্ছে আমাদের ফায়ার এক্সটিংগুইশার ব্র্যান্ড আছে ইউনিভার্সাল ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করি। ধরেন এই ব্র্যান্ডের অথবা অন্য ব্র্যান্ডের আমরা মালামাল এই যে এক্সটিংগুইশার নিয়ে বিভিন্ন স্কুলে আমরা ছাত্র ছাত্রীদেরকে কলেজে আমরা প্র্যাকটিক্যালি অভিভাবক সহ এবং শিক্ষক মণ্ডলী সহ তাদেরকে আমরা কিভাবে আগুন নিভাইতে হয় আগুন লাগলে, এবং আমরা সেমিনার করেছি ইতিমধ্যে অনেকগুলো এই fire fighting equipment business owners অ্যাসোসিয়েশনের মাধ্যমে। যেহেতু আমরা একটা অ্যাসোসিয়েশন, এটা কল্যাণমূলক অ্যাসোসিয়েশন, আমরা ধারাবাহিকভাবেই আমরা এই কাজ করে যাচ্ছি এবং মানুষের অনেক সাড়া পাচ্ছি, মানুষ অনেক সচেতন হচ্ছে। এই সচেতন বৃদ্ধি করাই হচ্ছে আমাদের মূল এই অ্যাসোসিয়েশনের কাজ। শুধু আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান শুধু ব্যবসা করলেই হবে না, আসলে মানুষের জনকল্যাণেও কাজ করে যেতে হবে। সেজন্যই আসলে আমাদের উদ্যোগ হচ্ছে আমরা নিজেরা প্রোডাক্ট বেচবো এবং এই প্রোডাক্ট সম্পর্কে মানুষের সচেতন করব। এর জন্য বাঁচবে দেশ, বাঁচবে মানুষ, বাঁচবে জাতি।